সামিউন বাসিরুন, আল্লাহর গুণ না এগুলো? অপরদিকে আর এক দল বলল, হো আল্লাহর গুণ আছে, তাহলে আবার তো মানুষের মতোই, এবারে পার্থক্য কি? এরা মুজাসসিমা, দেহবাদী। আল্লাহর হাত আছে মানুষের হাতের মতো, পাও আছে মানুষের পায়ের মতো, এইগুলোর দেহবাদী। এখন আপনারা এটা পড়লে বুঝবেন, একটু আমি শোনাচ্ছি আপনাদেরকে। আল্লাহর নাম ও গুণাবলী বিষয়ক মাসআলাটি আকীদার মাসআলা সমূহের মধ্যে সবচেয়ে সূক্ষ্ম ও মারাত্মক ঝুঁকিপূর্ণ, কারণ এগুলো আল্লাহর নাম ও গুণাবলীর সাথে সম্পৃক্ত, যাতে লিপ্ত হয়ে মুসলিমদের অনেক দল এবং বড় বড় একটি অংশ বিভ্রান্ত হয়েছে। কেউ অতিরঞ্জিত করেছে, কেউ শিথিলতা প্রদর্শন করেছে, কেউ আল্লাহর গুণাবলীকে সৃষ্টির গুণাবলীর সঙ্গে তুলনা করেছে, কেউ আবার সম্পূর্ণ অস্বীকার করেছে, কেউ তাবিল করেছে, কেউ আবার দেহ সাব্যস্ত করেছে। এক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামার মধ্যম পন্থা অবলম্বন করেছে। তারা আল্লাহর গুণাবলী কোনো প্রকার অস্বীকার কিংবা তুলনা করা ছাড়া, অস্বীকারও না, তুলনা করাও না, তুলনা করা ছাড়া আল্লাহ যেভাবে যেটা নিজের জন্য সাব্যস্ত করেছেন সেটা সেভাবেই সাব্যস্ত করেছেন। আমরা এখন এ বিষয়ে বিভিন্ন মাযহাব ও বিভিন্ন ফেরকার বিস্তারিত আলোচনা পেশ করছি। এ সংক্রান্ত ফেরকা ও দলগুলোকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়। এক, আল ফেরাকুদ্দাল্লাহ ফি আসমাইল্লাহ সিফাতিহি, আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে পথভ্রষ্ট দলসমূহ। এক নম্বর আল জাহমিয়া। জাহমিয়া কারা? এরা জাহাম ইবনে সাফওয়ানের অনুসারী, যারা আল্লাহর সমস্ত গুণাবলীকে অস্বীকার করেছে এবং বলেছে আল্লাহর শুধু অস্তিত্ব আছে, কোনো গুণ নাই। তাদের দাবি হলো আল্লাহর গুণ প্রমাণ করলে আল্লাহর সাথে সৃষ্টির গুণাবলীকে তুলনা করা হয়ে যায়। তাই আল্লাহ তারা আল্লাহর এলেম, আল্লাহর কুদরত, আল্লাহর এরাদা, আল্লাহর সামা, আল্লাহর বাসার, আল্লাহর কালাম, এই সবগুলো অস্বীকার করেছে। এদের সম্পর্কে ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ বলেছেন, ক্বাল আল ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তাআলা, মান ক্বালা ইন্নাল্লাহা লা ইউরা ফিল আখিরা ফাকাদ কাফারা ওয়া মান আনকারা সিফাতিল্লাহি ফাহুয়া জাহমিয়ুন। অর্থাৎ যে বলে আখিরাতে আল্লাহকে দেখা যাবে না সে কাফের, আর যে আল্লাহর গুণাবলী অস্বীকার করে সে জাহমিয়া। মুতাজিলা আর একটা গ্রুপ, এরা হলো এরকম অনেকগুলো ফেরকা আছে, আপনারা দেখে নেবেন। আমি আসলে শেষের যে মৌলিক আলোচনাটা আছে, গুরুত্বপূর্ণ আলোচনা, এখানে হুলুলিয়াতের আকীদা আছে, কাররামিয়া মুজাসসিমা আছে, আপনারা দেখে নেবেন যে মুজাসসিমাটা পরে দেখেন একটু। এই মুজাসসিমা এটা আছে একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায়। এখানে বলা আছে, তারা বলে আল্লাহর দেহ আছে, সীমা আছে, দিক আছে এবং তিনি আরশে সত্যিকারভাবে বসেন। এটি ইসলামী সকল দলের মতে সর্বসম্মতভাবে বাতিল। পবিত্র কোরআনে বলা হয়েছে লাইসা কামিসলিহি শাই, এরপরে হলুলিয়তের আকীদা। হলুল হলুল মানে হচ্ছে আল্লাহ বান্দার মধ্যে ঢুকে যায়। এটা একটা মারাত্মক আকীদা। আপনারা দেখেন এখানে হলুল শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করা বা অবতরণ করা, আর শরীয়তের পরিভাষায় এর অর্থ আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে প্রবেশ করেন বা অবস্থান করেন। এমন ধারণা সমস্ত মুসলিম আলেমদের মতে কুফুরি ও বাতিল। ইত্তেহাদ অর্থ স্রষ্টা ও সৃষ্টি আলাদা নয়, বরং একই সত্তা। এই মতবাদকে বলা হয় ওয়াহদাতুল উজুদ। এটি হুলুলের চেয়েও ভয়াবহ কুফুর ও জিন্দিক আকীদা। হুলুল হচ্ছে অনুপ্রবেশ করা, আর ওয়াহাদাতুল উজুদ হচ্ছে একাকার হয়ে যাওয়া। অর্থাৎ একটা হচ্ছে আল্লাহ বান্দার মধ্যে ঢুকে পড়া, যেমন ওই যে মুসা আলাইহিস সালামের সময় গরুর বাছুরের মধ্যে আল্লাহ ঢুকে গেছে, এই আকীদা প্রবেশ করেছিল। এটা হুলুলের আকীদা। এটা সেই ইহুদিদের থেকে আসছে যারা মুসা আলাইহিস সালামের সময় সামেরির অনুসারী ছিল। আর একটা হচ্ছে ইত্তেহাদ, মানে আল্লাহ আর বান্দা একাকার হয়ে যাওয়া। এটা এরকম যেমন চিনির সঙ্গে পানি মিলাইলে পরে একাকার হয়ে যায়। এটা ছিল মনসুর হাল্লাজ নামে এক ব্যক্তি, তার আকীদা। এটা আপনারা দেখবেন এখানে লেখা আছে বিস্তারিত, তার জীবনে লেখা আছে। পরে পৃষ্ঠা দেখুন, তার একটু আকীদা লেখা আছে। এখানে বলা আছে, আনা মান আহওয়া ওয়ামান আহওয়া আনা নাহনু রুহানি হালালনা বাদানা। আমি সেই যাকে আমি ভালোবাসি, আর যাকে আমি ভালোবাসি সে আমি। অর্থাৎ আমি যাকে ভালোবাসি মানে আল্লাহ, সে আর আমাকে যে ভালোবাসে মানে আমি, একই জিনিস। এখানে পরে তার আরো অনেক কবিতা আছে, ফাইদা আবসারতানি আবসারতাহু ওয়াইদা আবসারতাহু আবসারতানা। তুমি যখন তাকে দেখবে তো আমাকেই দেখবে, আমাকে দেখলে তাকেই দেখা হয়ে যাবে। এটা মূলত হিন্দুদের আকীদা। এরপরে দেখেন কি লেখছে সে, মাজাস্তু মাজাস্তা রুহাকা ফি রুহি কামা তামজুজুল খামরাতা বিল মাইজ জুলাল। তুমি তোমার আত্মাকে আমার আত্মার সঙ্গে এমনভাবে মিশিয়ে দিয়েছ যেমন বিশুদ্ধ পানিতে মদ মিশে যায়। তুমি কিছু তোমরা কিছু স্পর্শ করলে আমিও স্পর্শিত হই, তুমি আর আমি এক হয়ে গেছি সব অবস্থায়। এরকম অনেকগুলো আকীদা আছে। এখানে আরেকটা আকীদা আছে, আমি আমার হৃদয়ের চোখে আমার রবকে দেখলাম, আমি বললাম তুমি কে? তিনি বললেন তুমি আমি। তো এই সমস্ত আকীদাগুলো, এগুলো হাল্লাজি আকীদা। এখন প্রশ্ন হচ্ছে এইটা দেওবন্দি ওলামাদের আকীদা কিনা? অনেকে বলে যে ওলামাদের দেওবন্দি আকীদা এরকমই। আমি এটা দেখেন পরে পৃষ্ঠা দেখেন, একশো বিরাশি নম্বর পৃষ্ঠা, এখানে আছে দক্ষিণ এশিয়ার ইসলামী জগতে দেওবন্দ নামে নামটি একটি বিশাল শিক্ষা আন্দোলনের পরিচয়। কিছু অজ্ঞ মানুষ তাদের উপর ইত্তেহাদ ও হুলুলের অভিযোগ আরোপ করে, কিন্তু বাস্তবে দেওবন্দের আকীদা সম্পূর্ণ বিপরীত। তারা আল্লাহ তাআলাকে সৃষ্টির গুণ থেকে, স্থান ও দিক থেকে পূর্ণ পবিত্র মুক্ত মনে করে। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাত দেওবন্দি আলেমগণ ঘোষণা করেছেন হুলুল ইত্তেহাদ বাতিল মতবাদ। আল্লাহ তাআলা চিরকাল খালেক আর সৃষ্টি চিরকাল মাখলুক। আল্লাহ কোনো সৃষ্টির মধ্যে প্রবেশ করেন না, আর কোনো সৃষ্টি আল্লাহর সাথে একত্রিত হয় না। ইমাম রব্বানী আহমদ সিরহিন্দি, দেওবন্দিরা যাকে অনুসরণ করেন, তিনি বলেছেন আল আব্দু আব্দুন আবাদান আর রব্বু রব্বুন সারমাদান। বান্দা চিরকাল বান্দাই আর রব চিরকাল রবি। অতএব স্পষ্ট হলো দেওবন্দি আলেমগণ সব ধরনের বাতিল কবর পূজারী ও বেরেলভি মতবাদ থেকে সম্পূর্ণ মুক্ত। এরপরে আমরা এখানে দেওবন্দীদের অনেক বড় বড় কিতাবের হাওয়ালা দিয়েছি। দেওবন্দের মূল আকীদা বর্ণিত হয়েছে মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ রচিত বিখ্যাত গ্রন্থ আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। সেখানে তিনি লিখেছেন, আমরা আকীদায় ইমাম আবুল হাসান আশআরি ও ইমাম আবু মনসুর মাতুরিদির অনুসারী। আমরা আল্লাহ তাআলার জন্য দিক বা স্থান প্রমাণ করি না। আমরা বলি আল্লাহ এসব থেকে পবিত্র ও অতীত। সৃষ্টির সময় সময়গত গুণাবলী থেকে তিনি সবসময় সময়গত গুণাবলী থেকে তিনি মুক্ত। এই এক বাক্যই দেওবন্দের অবস্থান পরিষ্কার করে দেয়। তারা কখনোই আল্লাহর জন্য স্থান বা দিক নির্ধারণ করে না। সুতরাং হুলুল অর্থাৎ আল্লাহ সৃষ্টির মধ্যে প্রবেশ করেছেন বা ইত্তিহাদ, আল্লাহ ও বান্দা একাকার হয়ে গেছে, এই মতবাদ তাদের বিশ্বাস নয়। এরপরে ওয়াহদাতুল ওজুদ নিয়ে আছে। আমি এরপরে একটু পরে যাচ্ছি। সেখানে হলো আল্লাহর আসমা এবং সিফাত নিয়ে, আল্লাহর গুণাবলী নিয়ে যে নামগুলো মানে বিভিন্ন আকীদা, সেই ক্ষেত্রে আমরা একটু পরে যাচ্ছি। আপনারা একটু একশো একানব্বই পৃষ্ঠা যান, ওখান থেকে শুরু করেন। একশো একানব্বই পৃষ্ঠা বলা আছে ইমাম মালিক রহমতুল্লাহ মতামতটা এখানে প্রথম নিয়ে আসছি, কারণ এইটা মূল আকীদা। এইটাকে কেন্দ্র করেই পরবর্তী সব ইমামরাই একই বক্তব্য দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, আর রহমান আলাল আরশিস্তাওয়া আল ইস্তেওয়া মালুম ওয়াল কাইফ মাজহুল ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। অর্থাৎ পরম দয়াময় আল্লাহ আরশের উপরে প্রতিষ্ঠিত হয়েছেন। ইস্তাওয়া মালুম অর্থাৎ আরোহণ বা প্রতিষ্ঠা শব্দের অর্থ কোরআনে স্পষ্ট পরিচিত, এর মানে অস্বীকার করা যায় না। ওয়াল কাইফ মাজহুলুন, কিন্তু কিভাবে আল্লাহ আরশের উপরে প্রতিষ্ঠিত তার পদ্ধতি, রূপ, আকৃতি মানুষের জ্ঞানের বাইরে অজানা ও অনুধাবনের অতীত। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এই ব্যাপারে ঈমান করা প্রত্যেক মুমিনের উপরে ফরজ, কারণ এটি আল্লাহর কিতাবে এসেছে এবং রাসূলের সাক্ষ্য দিয়েছেন। ওয়াসুআলু আনহু বিদআতুন, এর কেমন সম্পর্কে খুঁটিনাটি প্রশ্ন করা, কিরূপ স্বরূপ জানার খুঁটিনাটি প্রশ্ন করা ও তর্ক করা বিদআত, কারণ আল্লাহর সত্তা মানবীয় যুক্তির ঊর্ধ্বে। পরিশেষে ইমাম মালিকের এই বাণী ইসলামী আকীদার এক অমর দিক নির্দেশনা। তিনি যেন সমগ্র মানব জাতিকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস রাখতে হবে, কিন্তু কল্পনা করা যাবে না। তিনি রয়েছেন তার মহিমায়, আমরা বিশ্বাস করি, কিন্তু কেমন তা জানি না। এই হচ্ছে প্রকৃত তাওহীদ, যেখানে বিশ্বাস আছে বিনা তুলনায়, স্বীকৃতি আছে বিনা কল্পনায়, আর ভালোবাসা আছে বিনা সীমায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন তার প্রসিদ্ধ কিতাব আল ফিকহুল আকবার কিতাবে বলেন, মান ওয়াসাফাল্লাহ বিমানান মিন মাআনিল বাশার ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহকে মানুষের কোনো গুণে গুণান্বিত করে সে নিঃসন্দেহে কুফর করেছে। এরপরে ইমাম সাহেব বলেন, ওয়ালাহু ইয়াদুন ওয়া ওয়াজহুন ওয়া নাফসুন কামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন বিলা কাইফিন ওয়ালা ইউকালু ইন্না ইয়াদাহু নি'মাতুহু আও কুদরাতুহু। আল্লাহর আছে হাত, মুখ ও নফস, যেমনটি তিনি কোরআনে বলেছেন, কিন্তু কেমন তা বলা হারাম। আর বলা যে আল্লাহর হাত মানে নেয়ামত বা কুদরত বা ক্ষমতা, এটি ভুল ব্যাখ্যা। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ কিতাব আল ফিকহুল আকবরের এবারত এগুলো। এরপরে তিনি বলেন, নুকিরু বিআন্নাল্লাহ আলাল আরশি ইস্তাওয়া মিন গায়রি আন ইয়াকুনা লাহু হাজাতুন ইলাইহি ওয়ালা ইস্তিকরার আলাইহি। আমরা স্বীকার করি যে আল্লাহ আরশে ইস্তাওয়া করেছেন, তবে তার এর প্রয়োজন নেই, আল্লাহর প্রয়োজন নেই তো, এবং তিনি আরশে অবস্থান করে স্থিত স্থিত নন। তিনি আরও বলেন, ইয়ারাল মুমিনুনা রাব্বাহুম ফিল আখিরা ওয়া হুম ফিল জান্নাহ বিগায়রি কাইফিন ওয়ালা তাশবিহিন। আখিরাতে মুমিনগণ তাদের প্রভুকে দেখবে, তবে তা কেমন হবে, কিভাবে হবে সে ব্যাপারে কোনো কল্পনা নেই এবং কোনো তুলনাও নেই। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুকিন, কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটি সৃষ্টি নয় বরং তার চিরন্তন বাণী। তিনি আরও বলেন, লা ইউশবিহু শাইউন মিন খালকিহি ওয়া লা ইউশবিহু শাইউন মিন খালকিহি ওয়া হুয়াল মুখালিফু লিল হাওয়াদিস। সৃষ্টি জগতের কোনো কিছুই আল্লাহর অনুরূপ নয় এবং আল্লাহও কোনো সৃষ্টির মতো নন, তিনি সমস্ত ঘটনার ও পরিবর্তের ঊর্ধ্বে। তিনি আরও বলেন, লাইসাল্লাহু বিজাওহারিন। এখানে পরিষ্কার সব লেখা আছে, আপনারা বিষয় বিস্তারিত পড়বেন, কারণ এগুলো জানা প্রয়োজন। এই জন্য এই সব বিষয়গুলো না জানার কারণে আমাদের সমাজে ইখতিলাফ হচ্ছে। এরপরে হানাফি মাযহাবের আর একজন ইমাম, ইমাম আবু জাফর আত-তাহাবি, আকিদাতুত তাহাবি নামক কিতাব প্রসিদ্ধ কিতাব, সেখানে পরিষ্কার লেখা আছে, নাকুলু ফিত তাওহীদিল্লাহি মুতাকিদিনা বিতাওফিকিল্লাহ ইন্নাল্লাহা ওয়াহিদুন লা শারীকা লাহু। আমরা আল্লাহর তাওহীদের ব্যাপারে আল্লাহর তৌফিকের উপর নির্ভর করে বলি আল্লাহ এক, তার কোনো শরীক নেই, তার মতো কিছুই নেই, তাকে কিছুই দুর্বল করতে পারে না, তার ছাড়া কোনো উপাস্য নেই। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, মানুষের কল্পনা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না, বুদ্ধি তাকে উপলব্ধি করতে অক্ষম, কোনো সৃষ্টি জীব তার তুল্য নয়। তিনি আরও বলেন, তার মতো কিছুই নেই, তিনি শ্রবণকারী ও দর্শনকারী। এ আয়াতি তাহা এ আয়াতি তাহাবি আকীদার কেন্দ্রবিন্দু, লাইসা কামিসলি শাই আয়াতটা, যেখানে গুণাবলী প্রমাণিত কিন্তু তুলনা নেই, তানজি আছে, অস্বীকার নেই। এইভাবে ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত আলোচনা করেছেন, আপনারা পুরোটা পড়বেন। এরপরে আসুন ইমাম আবুল হাসান আশআরি, ওই যে আশআরি মতবাদ বলা হয়, তার কিতাব পড়েন, সেখানে লেখা আছে ইমাম আবুল হাসান আশআরি পরিচয় দেওয়া তার, এরপরে আমি তার আকীদাটা পড়ি। আমরা আল্লাহর গুণাবলী কোরআন ও হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে সেভাবেই স্বীকার করি, কেমন তা নির্ধারণ করি না, তুলনা করি না, বরং যেভাবে আল্লাহ চেয়েছেন সেভাবেই তাতে ঈমান রাখি। এটা ওনার লেখা কিতাব আল ইবানা আন উসুল দিয়ানা, পৃষ্ঠা নাম্বার দশ, এখানে আছে, আপনার মিলিয়ে দেখবেন। এরপরে ওনার বিস্তারিত আগে পড়বেন। এরপরে আসুন ইমাম আবু মনসুর আল মাতুরিদি, মাতুরিদি আকীদা বলা হয়, এখানে তিনিও বলেছেন তার লেখাগুলো সবই একই আছে, একই লেখা। এরপরে আপনি আসুন আরও সামনে চলুন, এরপরে আসুন ইমাম নাজমুদ্দিন নাসাফি, দেওবন্দি মাদ্রাসায় যার কিতাব পড়ানো হয় আকিদাতুন নাসাফিয়া, তার আকীদা লেখা আছে, একই কথা আগে যেগুলো বলেছি। এরপরে আপনি দেখবেন এখানে আছে দেওবন্দের সবচেয়ে বড় বড় আলেমদের কথা, মোহাম্মদ কাসেম আন নানাতুবি রহমতুল্লাহ আলাই, বানিয়ে দেওবন্দ, দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা, তিনি বলেছেন আল্লাহর গুণাবলী চিরন্তন ও আজালি, সৃষ্টির গুণাবলীর সঙ্গে কোনো মিল নাই। যে ব্যক্তি আল্লাহর গুণকে সৃষ্টির গুণের সঙ্গে তুলনা করে সে মূর্খ, আর যে অস্বীকার করে সে কাফের। আল মাকতুবাত আনিল ইমাম নানতুবি। এরপরে রশিদ আহমদ গঙ্গুহি, এরপরে খলিল আহমদ সাহারানপুরি, এরপরে আশরাফ আলী থানবী, এরপরে একেবারে হোসাইন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, বা এরপরে সর্বশেষ আল্লামা তকি ওসমানী রহমতুল্লাহ পর্যন্ত নিয়ে আসছি। সবার মতামত এখানে আছে। সর্বশেষ আপনারা দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠায় তকি ওসমানী সাহেবেরটা পড়েন একটু, উনি আসতেছেন বাংলাদেশে এই আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে বড় একটা সম্মেলন হবে খতমে নবুয়ত, যেটা ওই যে আমাদের আলামী সাহেব বলে গেলেন, ইনশাল্লাহ আমরাও থাকবো সবাই, ইনশাল্লাহ থাকবেন ইনশাল্লাহ সবাই, কারণ খতমে নবুয়ত একটা সবার সম্মতিক্রমে, কাজে সেখানে আমরা থাকবো এবং ভরপুর সহযোগ করবো ইনশাল্লাহ। তো আমি ওনার মতামতটা পড়ে দেখেন, দেওবন্দি আমাদের এখন সর্বশেষ যিনি সবচেয়ে বড় মুরব্বী, তিনি লেখেন আল্লামা তকি ওসমানী, মুফতি তকি ওসমানী রহমতুল্লাহ রহমত হাফিজাহুল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য যে সকল নাম ও গুণ সাব্যস্ত করেছেন এবং তার রসুল আল্লাহর জন্য যেসব গুণ সাব্যস্ত করেছেন আমরা সেগুলোতে ঈমান আনব। এ সকল গুণ সম্পর্কে চারটি নীতি তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। কয়টি নীতি?
তকি ওসমানী সাহেব বলেছেন, এক নম্বর তাহরিফ, অর্থাৎ বিকৃত করা যাবে না, আল্লাহর নামে কোনো বিকৃত করা যাবে না। দুই নম্বর তাতিল, অস্বীকার করা যাবে না। তিন নম্বর তামসিল, তুলনা করা যাবে না। চার নম্বর তাকইফ, কেমন কিরূপ স্বরূপ এগুলো নির্ধারণ করা যাবে না। তিনি বলেন গুণসমূহের কেমন তা আল্লাহর নিকটে ন্যস্ত করা, ন্যস্ত আল্লাহর নিকটেই ন্যস্ত থাকবে। মানে আল্লাহর গুণগুলো কেমন কিরূপ স্বরূপ সেগুলো আল্লাহর উপরই স্পর্ধ করা হবে, আমরা এ নিয়ে চিন্তা করব না। দেখেন কি সুন্দর লিখেছেন, গুণসমূহে সমূহের কেমন তা আল্লাহর নিকটেই ন্যস্ত থাকবে। নসে অর্থাৎ কোরআন হাদিসে যেভাবে এসেছে সেভাবেই বিশ্বাস করা হবে। তবে যদি কোনো শক্তিশালী শারঈ ও ভাষাগত প্রমাণ পাওয়া যায় যা অন্য অর্থ দাবি করে, তখন তাবিল উপযুক্ত ব্যাখ্যা করা যেতে পারে। কিন্তু প্রমাণ না থাকলে নিরাপদ পথ হলো তাফবিজ, অর্থাৎ প্রকৃত বাস্তবতা আল্লাহর নিকট সমর্পণ করা। এটা ওনার কিতাব তাকমিলা ফাতহুল মুলহিম, মুসলিম শরীফের আরবি সরা ফাতহুল মুলহিম, এটার তিনশো আশি থেকে তিনশো উনআশি পর্যন্ত পঞ্চম খণ্ডে এটা আছে, এটা উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন, নেটে গিয়ে সার্চ দিলেও পাবেন ইনশাআল্লাহ। এরপরে আসুন, এবারে আমরা আসবো সালাফি আলেমদেরকে। এক্ষেত্রে আমি বলবো আপনাদের যারা সালাফি যারা, তাদের যেমন হানাফিদের আকীদা জানা প্রয়োজন, হানাফিদেরকেও বলবো সালাফিদের আকীদা জানা প্রয়োজন। আপনি দেখেন সালাফিরা কি বলছে এখানে, একেবারে হানাফি সালাফি আকীদার ক্ষেত্রে কোনো পার্থক্য নেই এখানে। আমি সবগুলো তাদের মূল কিতাব থেকে আনার চেষ্টা করেছি। এইবারে দেখেন এখানে লেখা আছে কার, ইমাম তাকিউদ্দিন আহমদ ইবনে তাইমিয়া, ইমাম তাইমিয়ার আকীদা লেখা আছে। তারপরে আপনি আসেন সালাফিদের মধ্যে দুই নম্বর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, তার কিতাবের লেখা আছে একই লেখা। এরপরে আসেন আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাই। এরপরে আসুন মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন। এরপরে আছে, আপনার পৃষ্ঠাগুলো উল্টেই দেখবেন খালি, নাসিরউদ্দিন আলবানী। এরপরে আছেন হ্যাঁ সালেহ ইবনে ফাউজান আল ফাউজান, যিনি এখন সৌদি আরবের ওই যে গ্র্যান্ড মুফতি, এই যে দুই কয়েকদিন আগে যে হয়েছেন, ওনার লেখা আছে এখানে। এরপরে আছে আরেকজন সালেহ আল মুনাজ্জিদ। এদের সবার বক্তব্য এখানে দেওয়া আছে, আপনারা খালি মিলাইবেন হানাফিদের বক্তব্য আর এই সালাফিদের বক্তব্য, কোন জায়গায় পার্থক্য পান আমাকে জানাবেন ইনশাআল্লাহ। কিছু পার্থক্য আছে সূক্ষ্ম, এইগুলো আপনাদের জানার কোনো দরকার নেই, সেগুলো ওলামায়ে কেরামরা বুঝেন। তো এগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এগুলোর তারা মৌলিক আকীদা সবই আমি দেখেছি যে হানাফি সালাফি এসব ব্যাপারে সবাই একমত। এই জন্য আমি শেষে গিয়ে একটা কথা বলেছি, এই যে আপনারা এতক্ষণ পর্যন্ত আজকের আলোচনা ছিল আল ইমান বিল্লাহ, আল্লাহর উপর ইমান আনা, এটা চারটা জিনিসকে বোঝায়। এক নম্বর আল ইমান বে ওজুদিল্লাহ, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। দুই নম্বর আল্লাহর উলুহিয়ত বিশ্বাস করা। তিন নম্বর আসমা ও সিফাত। চার নম্বর কি?
আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর ওজুদ, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর আসমা ও সিফাত। এইবারে একটা আয়াত দেখেন, একেবারে একটা আয়াতে সবগুলো আছে। এটাই আপনাদের আজকে শেষ সবক। একটা আয়াতে এই সবগুলো একত্র করা হয়েছে। এটা সূরা মারিয়মের পঁয়ষট্টি নম্বর আয়াত। দেখুন, এই এই চারটি রশ্মিকে একত্রে জড়িয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মহিমান্বিত আয়াতে, যা তাওহীদের মুকুট ও ঈমানের মিসকুল খেতাম, অর্থাৎ রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতি হাল তা'লামু লাহু সামিয়্যা। তিনি আকাশমণ্ডলীয় পৃথিবীর প্রভু, তার সমকক্ষ কেউ নেই, তারই নামে শুরু, তারই নামে সমাপ্তি, তিনি আমাদের সূচনা। এটা অর্থটা ভুল করছে, এটা বড় বড় একটা ভুল হয়ে গেছে, এই অর্থটা ভুল হয়ে গেছে না, আরেকটা আয়াতের অর্থ এখানে চলে আসছে। আপনারা অর্থটা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ, এই অর্থটা ভুল এখানে। আপনার পরের অংশ দেখেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, তিনি সৃষ্টি করেন, শাসন করেন ও পরিচালনা করেন, এটা তাওহীদের রুবুবিয়্যাত। ফা'বুদহু ওয়াস্তাবির লিইবাদাতিহি, ইবাদত শুধুমাত্র তার জন্য ধৈর্য সহকারে করো, এটা তাওহীদের উলুহিয়াত। হাল তা'লামু লাহু সামিয়্যা, তার নাম ও গুণে কোনো সমকক্ষ নেই, এটা হচ্ছে আসমা ও সিফাত। তাহলে দেখা যায় এই আয়াত যেন তাওহীদের তিন সমুদ্রকে একত্রে প্রবাহিত করেছে, রুবুবিয়্যাত তার কর্তৃত্ব, উলুহিয়াত তার প্রাপ্যতা, আর আসমা ও সিফাত তার সৌন্দর্য ও পরিপূর্ণতা। এরপর আমাদের একটা আহ্বান আছে, আহ্বানটা হচ্ছে এই যে এই যে সূক্ষ্ম বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা ইখতিলাফে জড়িত না হওয়া, বরং ঐক্যবদ্ধ কিভাবে হওয়া যায় সেই ঐক্যের একটা আহ্বান আছে শেষ দিকে, আমরা সেভাবে কাজ করব। তো আজকের আমাদের যে বইটা ছিল এটা ছিল মূলত আমরা প্রথম দার্সে তাওহীদ এর গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। এরপরে শুরু ছিল তাওহীদের দুই রকম, কুফর বিত তাগুত, ইমান বিল্লাহ। ইনশাআল্লাহ এরপরে আমরা এর পরের ধাপে গিয়ে মূলত তাওহীদের বিপরীত কি? শিরক। এই শিরক, কুফর, নেফাক, জিন্দিক, এই সব বিষয়গুলো নিয়ে এবং নাওয়াকিদুল ঈমান নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি এটার সাথে সবাই অংশগ্রহণ করেন এবং সহযোগিতা করেন তাহলে আমাদের চালানো সম্ভব। নয়তো আপনারা বুঝতেই পেরেছেন এই কেতাবটা লিখতে গিয়ে আমাদের পরিশ্রম যা হয়েছে সেটা ভিন্ন বিষয়, এরপরে আপনার এটাকে ছাপানো, এটার পিছনে বিশাল এক খরচ আছে, এরপরে এই হল ভাড়া করা, এরপরে মেহমানদারি করা, আপনারা জানেন যে পিছনে একটা বড় ধরনের ব্যয় আছে। আমরা গত সপ্তাহে কিছু আপনাদের থেকে কিছু সহযোগিতা নিয়েছিলাম, ওটা হারুন সাহেবকে পৌঁছে দেওয়া হয়েছে বন্দীদের মুক্তির জন্য। তো আমরা যদি আজকে কেউ অংশগ্রহণ করতে চাই, আমি এখানে আর বলবো না, ওটা যাওয়ার সময় আপনারা আমাদের লোকজন থাকবে, ওদের কাছে দিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আবেদন রইল এটা যে আমাদের মূলত মার্কাজের যে আল ইমান ফাউন্ডেশনের যে কাজ চলছে আপনারা দেখেছেন, মূলত এই জায়গাটার একটা ঝামেলা ছিল, এখন ঝামেলা মুক্ত হয়ে অনেক দামি জায়গা এটা। মোহাম্মদপুর আপনারা যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড থেকে মকবুল হোসেন কলেজটা যেখানে, ঠিক ওই কলেজটার ওই রোডেই পাশেই, খুব দামি জায়গা। তো এই জায়গাটা দখল থেকে হারা হয়ে গেছিল, পুনরুদ্ধার হয়েছে, এখন কাজ চলছে। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। আমরা যে কাজ শুরু করেছি, যদি একতলাও করতে, একতলা করতে গেলে আমাদের এক কোটি টাকার উপর খরচা হবে। এটার জন্য কোনো কঠিন কিছু না। এক কোটি টাকার জন্য আমার লোক দরকার একশো। কতজন লোক? এক লাখ করে দিলে কয়জন লোক লাগে? একশো জন লোক লাগে। একশো জন লোককে আমাদের নাই যে এক লাখ করে দিতে পারে। তো আমি আর এখানে বললাম না, ইনশাল্লাহ আপনারা নিজেরাই আমাকে একশো লোক জোগাড় করে দিবেন যারা প্রত্যেকে এক লাখ করে দিতে পারবে। একা না পারলে কয়েকজন মিলে এক লাখ করে তারপর আমাদেরকে দেবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সহজে চাই। আর পরবর্তী, আচ্ছা আপনাদের থেকে একটা মতামত জানতে চাই, আমাদের যে দাসগুলো যে চলছে এগুলো আমাদের ফায়দা কতটুকু হচ্ছে? মানে যদি এলেমের ফায়দা হয় তাহলে আমরা আরও সামনে এগিয়ে নেব এটাকে। তো ইনশাল্লাহ সামনের প্রোগ্রামটা আমরা কবে করব তারিখটা আমরা আবার জানাবো ইনশাল্লাহ। আপনাদের অংশগ্রহণ আমরা কামনা করি। আর রেজিস্ট্রেশনটা আগে করলে আমার একটা অনুমান থাকে, যেমন আজকে আসলে আমাদের অনুমানটা, কারণ ভর্তি হয়েছিল কতজন, রেজিস্ট্রেশন করা ছিল বোধহয় হাজার খানিক, এগারোশো মতো না? ও তাহলে শেষ দিকে বেড়ে গেছে। তো একটু আগের থেকে যদি এটা প্রস্তুতি নেওয়া হয় তা ভালো হয়, কারণ শেষ দিকে এসে করলে তখন দেখা যায় আমাদের আয়োজনটা আগেই ই হয়ে যায়, তখন একটু হিমশিম খেতে হয় আর কি। অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনার এই আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই অ্যাকাউন্ট নাম্বার কি দেখান যাবে একটু? আমরা এখন আর এই অ্যাকাউন্ট নাম্বারটা একটু দিয়ে দাও এখন শেষ সময়। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা আলহামদুলিল্লাহ আজকে এটা যারা বইটা এখনো নেন নাই বইটা নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এটাই প্ল্যান ছিল মাগরিব পর থেকে আলোচনা, কারণ নাহলে তাড়াহুড়ো হয়ে যায় আর আমারও জড়তা শুরু হয়ে যায় তাড়াহুড়ো করতে গেলে। তো ইনশাল্লাহ সামনের দিকে আমরা মূল আলোচনাটা মাগরিব পর থেকে শুরু করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো জাযাকুমুল্লাহ, আপনারা যারা কষ্ট করে আছেন আল্লাহ তাআলা আপনাদের জাযা দান করুন, আমিন।